অনিয়মিত মাসিক বলতে আমরা আসলে কি বুঝি? সাধারণত একটা নারীর মাসিক হয় 28 বা 30 দিনে। যদি কোনো কারণে সেই মাসিকের যে সাইকেলটা ব্রেক হয়, আগে পরে পিরিয়ড হয়, তখন কিন্তু আমরা তাকে অনিয়মিত বলে থাকি। সাধারণত 28 দিনের এক সপ্তাহ আগে বা এক সপ্তাহ পর পর্যন্ত এটাকে আমরা স্বাভাবিক ধরে থাকি। অর্থাৎ কারো যদি 21 থেকে 35তম দিনের মধ্যে মাসিক হয়, সেটাকে কিন্তু আমরা স্বাভাবিক বা নিয়মিত মাসিক হিসেবে ধরে থাকি। তবে যদি এর বাইরে কারো নিয়মিতই এরকম ঘটনা ঘটে থাকে যে তার সবসময়ই অনিয়মিত হচ্ছে, আগে বা পরে হচ্ছে, সেটা নিয়ে কিন্তু ভাবতে হবে। কিছু সময় আছে যে এই অনিয়মিত মাসিকগুলো নিয়ে আমরা দুশ্চিন্তা করতে না করি। কোন কোন ক্ষেত্রে? যেমন যখন হচ্ছে একটা মেয়ের প্রথম মাসিক হয়, তখন তার কিছুদিন ইরেগুলার থাকতে পারে। অর্থাৎ যখন মাসিকটা শুরু হচ্ছে তখন কিছু সময় এমন হয় যে আগে পরে হয় ডেটটা। তাছাড়া দেখা যায় যখন একটা মেয়ের মানে নারীর জীবনে মাসিক শেষ হয়ে যায়, অর্থাৎ মেনোপজ হয়ে যায়, তখন কিন্তু মেনোপজ হওয়ার আগে তার মাসিকটা অনিয়মিত হতে পারে। তাছাড়া যেসব মায়েদের সদ্য বাচ্চা হয়েছে, তারা ব্রেস্ট ফিডিং করান, তাদের কিন্তু মাসিকটা অনিয়মিত হতে পারে। তবে যদি এর বাইরে কারো সবসময়ই এরকম সমস্যা হয়ে থাকে যে তার পিরিয়ড ডেটের আগে বা পরে তার মাসিকটা হচ্ছে, তখন কিন্তু এটা নিয়ে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। কোন কোন ক্ষেত্রে দেখা যায় যে মাসিকগুলো অনিয়মিত হচ্ছে বা কী কী কারণে হচ্ছে? সাধারণত দেখা যায় যে আজকাল যেটা বেশি ঘটে যে মেয়েদের হঠাৎ করে ওজন বেড়ে যায়। ওজন বেড়ে যাওয়ার সাথে কিন্তু মাসিক অনিয়মিত হওয়ার একটি গভীর সম্পর্ক আছে। এর সাথে আরও কিছু ফ্যাক্টর থাকতে পারে, তবে ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তাছাড়া দেখা যায় যে মেন্টাল স্ট্রেস বা টেনশনের কারণেও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। অনেক সময় দেখা যায় যে থাইরয়েড হরমোনের বাড়া কমার সাথে সাথে কিন্তু মাসিকটা অনিয়মিত হতে পারে। আজকাল খুব বেশি যেটা হচ্ছে যে পিসিওস বা পিসিওডি, হরমোনাল ইমব্যালেন্স হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, নানান কারণে কিন্তু তখন পিরিয়ডটা ইরেগুলার হয়ে যায়। তাছাড়া দেখা যায় যে অনেক নারী কন্ট্রাসেপটিভ পিল খান বা অনেক ধরনের হরমোনাল পিল খান, তার কারণে কিন্তু মাসিকটা অনিয়মিত হতে পারে। তাছাড়া দেখা যায় যে অনেক সময় যদি জরায়ুতে কোনো ইনফেকশন থাকে বা কোনো polyp, tumour, cyst, endometriosis, adenomyosis যদি এগুলো থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। অনেক সময় দেখা যায় যে বাঁচানোর চেষ্টা করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না, কনসিভ করছেন না, এটা কিন্তু বড় কারণও হতে পারে যে অনিয়মিত মাসিক। তাই আপনার অনিয়মিত মাসিক থাকলে কী কী কারণে হতে পারে সেটা তো জানলেন, এবং যদি মনে করেন যে না আপনার মধ্যে কোনো সমস্যা আছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যাবেন।